এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত ওয়ান is to eight হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে। তাহলে এখানে দুটো দুইটি গোলক বলেছে। আমরা যদি প্রথম গোলকের ব্যাসার্ধ যদি স্মল আর এবং দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ যদি ক্যাপিটাল আর ধরি, তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি four by three pi small r cube by four by three pi capital R cube equals to one by eight. যেহেতু প্রথম এবং দ্বিতীয় গোলকের আয় এখানে আয়তনের অনুপাত ওয়ান is to eight আছে, সেই জন্য আমরা প্রথম গোলকের আয়তন বা দ্বিতীয় গোলকের আয়তন সমান চিহ্ন ওয়ান বাই এইট করতে পারি। এবার এখান থেকে four by three four by three কেটে যাবে, পাই পাই কেটে যাবে, আমাদের থাকবে কি শুধু small r cube by capital R cube equals to হচ্ছে ওয়ান বাই এইট, বা small r by capital R কী হবে ওয়ান বাই টু হয়ে যাবে। এক্ষেত্রে এখানে আমরা ধরে নিচ্ছি যে আর ইকুয়ালস টু ওয়ান একক এবং ক্যাপিটাল আর ইকুয়ালস টু হচ্ছে দুই একক। তাহলে এখানে আমাদের প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে তাদের বক্রতলের ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কী আছে? ফোর পাই আর স্কোয়ার। এক্ষেত্রে আমাদের কী হবে অনুপাত যেহেতু, তাহলে এখানে আমরা করব কি four pi small r square is to four pi capital R square. তাহলে এখানে কী হবে four pi into small r square হচ্ছে আমাদের কত, এখানে হচ্ছে আমাদের ওয়ানের square is to four pi into capital R কত বের বের করেছি আমরা দুই, তাহলে এখানে হবে দুইয়ের স্কোয়ার। এবার ফোর আর যেহেতু এটা অনুপাত, তাহলে এখানে ফোর আর ফোর আর দুদিক থেকে কেটে গেলে ওয়ান, এখানে থাকলো ওয়ান স্কোয়ার is to এখানে হচ্ছে টু এর স্কোয়ার, তার মানে এটা ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান is to দুইয়ের স্কোয়ার করলে হচ্ছে কত ফোর। তার মানে যদি আয়তনের অনুপাত ওয়ান is to eight হয় তবে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে ওয়ান is to four.